নামে মুসলমান নাকি কামে মুসলমান তুমি, নামে মুসলমান নাকি কামে মুসলমান, ঠিক না বেঠে? এই জন্য নামে মুসলমান হলে হবে না, কাজেও মুসলমান হওয়ার দরকার আছে না নাই? সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষ মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তামানো কি, জানলেও জীবনে কখনো তামানো কি, ঠিক না বেঠে? এই জন্য মনে চাইলো জোহর পড়লাম, আসর পড়লাম, মনে চাইলো জুমা পড়লাম, সাপ্তাহিক মুসল্লি পাঁচ ওয়াক্ত পড়লাম না, তাহলে বিপদ আছে না নাই? আর একটু জোরে কন। আমি মাহফিলে আসার আগে অনেকগুলো বিষয় আমরা বলে দিছে, আমি বলছি আমার যে কোনো বিষয় বলে দিবেন, সহজ তো আমার জন্য। 15 বছর ধরে স্টেজে মানে উঠছি, 2010 সালের পর থেকেই জাতীয় পুরস্কার পেয়ে আমি এখানে স্টেজে প্রাথমিকভাবে কেরাতে স্টেজে উঠেছিলাম। এরপর থেকে আলহামদুলিল্লাহ 7-8 বছর ধরে এই আলোচনার জগতে আছি। তো স্টেজের বয়সটা আসলে অনেক বেশি। তো আমি বলছি যে কোনো বিষয়, আমি ওই যে নেহাল ভাই বসে রয়েছে সামনে, হ্যাঁ, তো উনি বলতেছেন যে এলাকার মানুষ বলছে নামাজ বিষয় নিয়ে কিছু আলোচনা করবেন, পর্দা নিয়ে কিছু আলোচনা করবেন। এখন আলোচনা তো আসলে অনেক বিষয় নিয়ে করা দরকার, কারণ সারা শরীরে ব্যথা, ওষুধ দেবো কোথায়, ঠিক না? হ্যাঁ, এখন সব জায়গায় দিতে হবে। তাহলে মাঝে মধ্যে বিভিন্ন প্রসঙ্গে আলোচনা যাব। আমাদের মূল আলোচনা হচ্ছে আজকের ইমান আর নেকামল, ইমান আর নেকামল, ইমান আর নেকামল, নেকামল। সূরাতুল আসর থেকে আমরা কথা বলবো, আগে একটু বলে পরে একটু বলবো, মাঝখানে আমি আলোচনাটা বোঝায় দেবো ইনশাআল্লাহ। তবে ধৈর্য ধরে বুঝতে হবে, রাজি আছেন তো? এই আয়াতে এই যে সূরা পড়েছি ওয়াতাওয়াসাউ বিস সবর, মূল শেষের কথা হচ্ছে ধৈর্য ধরো। কি ধরো? ধৈর্য ধরলে আপনি কামিয়াব হয়ে যাবেন। কি ধরলে কামিয়াব হবেন? ধৈর্য ধরলে কামিয়াব হবেন। দেখেন কিয়ামতের ময়দানে, আসলে আমার কথা আপনারা বুঝেন কিনা আমি জানি না, নাকি? আচ্ছা যাই হোক, না বুঝলে কষ্ট হলে আমাকে বলবেন, আমি সহজে শেষ করে দেব, ঠিক আছে না? কারণ আমারও এত ইচ্ছা নাই যে আমি এত লম্বা সময় আপনাদের শুনতে মন চাইবে না। এরপরে আমি গডর গডর করে যেমন শুনতে মনে না চাইলে জোর করে একবার আল্লাহর নবী একটু ভালো করে শুনেন, একজন নামাজ পড়লেন, আল্লাহ বলেন, আল্লাহ নবী বললেন তুমি আবার নামাজ পড়ো। এরপরে সাহাবী বললেন ইয়া রাসূলুল্লাহ আবার নামাজ পড়বো? নবী বললেন, তুমি পড়ো। সাহাবী আবার পড়লেন, নবী বললেন তোমার নামাজ হয় না, তুমি আবার পড়ো। তিনবার পড়লেন, নবী বললেন তুমি আবার পড়ো। সাহাবী কয় ইয়া রাসূলুল্লাহ আমি তিনবার পড়লাম, বারবার পড়তে বলছেন, কিন্তু আপনি শিখিয়ে দিচ্ছেন না যে। নবী বললেন, তুমি তো আমার কাছে শিখতে চাচ্ছ না, তো তোমাকে শিখাবো কেন? কথাটা বুঝেন নাই? তুমি শিখতে চাও, এখন তোমাকে আমি নামাজ শিখাই দিই, সুন্দর করে ধীরে স্থিরে খুশি খুশি সাথে তুমি নামাজ পড়ো, তাড়াহুড়া করবো না। তাহলে আল্লাহ নবী তাকে তিনবার বলার পরে শিখালেন, এর আগে শিখালেন না কেন? শিক্ষার আগ্রহ থাকতে হবে। শিক্ষার কি থাকতে হবে? আগ্রহ থাকতে হবে। আগ্রহ না থাকলে আমারও বলার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ আমি বলবো, আপনার আগ্রহ নেই, আপনি উঠে চলে যাবেন, আমি কাকে বলবো? সেই জন্য একটু সময় আল্লাহর জন্য দেন না, একটু সময়। এই ইমানদারদের সবচেয়ে বেশি ভালোবাসা কার জন্য? বলেন কার জন্য? আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ বলেন, ইমানদার যারা, তাদের অন্তরে সবচেয়ে বেশি আমি আল্লাহর ভালোবাসা। তো আল্লাহর জন্য একটু সময় দিতে পারেন না, আল্লাহর জন্য জীবন দিবেন কিভাবে, ঠিক না? তো আল্লাহর জন্য একটু সময় দেওয়া দরকার আছে না নাই? ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যখন জিবরাইল আমিন আসলেন, ইব্রাহিম পয়গম্বর আপনি আমারে বলেন আমি আপনার আগুন থেকে বাঁচায় দেই। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, জিবরাইল তুমি বাঁচাবা কেন? আমার আল্লাহ কি আমার দেখে না? যেরকম সুবহানাল্লাহ, ইমানটা কত বেশি। হে জিবরাইল, তোমার সাহায্য আমি চাই না, সরাসরি আল্লাহ যদি সাহায্য করেন তো করবেন, আর যদি আমি ইব্রাহিম আগুনে পোড়ার কারণে, ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছেন আমি আগুনে পোড়ার কারণে আমার আল্লাহ যদি খুশি হয়ে যায়, আমার আল্লাহর খুশির জন্য আমি ইব্রাহিম একবার দুইবার নয়, আমার আল্লাহর খুশির জন্য আমি ইব্রাহিম হাজার বার আগুনের ভিতরে জ্বলতে রাজি আছি। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ যেই মাত্র আগুনে ফেলে দিবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফে বলছেন, আল্লাহ আগুনটি ডেকে বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ও আগুনের আমার ইব্রাহিমের জন্য তুমি আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। বারদান ও সালামান, বারদান মানে ঠান্ডা, আর সালামান শান্তিদায়ক ঠান্ডা হও। এমন ঠান্ডা হওয়া যাবে না যে ঠান্ডায় আমার ইব্রাহিম কষ্ট পাবে, আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। যেই মাত্র আগুনকে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, আগুন এমন শান্তির আগুন হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাম 40 দিন সে আগুনের ভিতরে ছিলেন। আগুন থেকে বের হয়ে ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীর মানুষদেরকে ডেকে বললেন, পৃথিবীর মানুষেরা রে, পৃথিবীর কত জায়গায় আমি ইব্রাহিম গেলাম, যত জায়গায় আমি ইব্রাহিম গিয়েছি সবচাইতে শান্তি পেয়েছি ওই আগুনের ভেতরে। আল্লাহু আকবার।
ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে গিয়ে শান্তি পান, আর আমরা আগুন যখন, আমরা কি আগুনকে ভয় পাই কি পাই না? আগুনের ভিতরে হাত দেওয়ার ক্ষমতা আমাদের আছে? আচ্ছা বলেন তো, আগুনকে ঠান্ডা বানায় দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? সে আল্লাহর ক্ষমতা বুঝি এখন একটু কমে গেছে। সেই ইব্রাহিমের আল্লাহর আমাদের আল্লাহ কি দুইজন না একজন? সে আল্লাহর ক্ষমতা কমে গেছে, শক্তি কমে গেছে না আছে? আছে। কিন্তু আমরা ইব্রাহিম আলাইহিস সালামের মতো সেই ঈমান আমাদের নাই, ঠিক না? সেই ঈমান আমাদের নাই। তাই কবি বলেছেন, যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, আর ডাকার মতো ডাকলে আজও সাড়া দেবেন তিনি রে মন, সাড়া দেবেন তিনি। ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলতে পর ও নামের মালা, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। জোড়ে আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। জবান বন্ধ রাখা যাবে না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জোরে। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য যে আগুন ফুলের বাগান হয়ে গেল, সেই আগুন আজও আমাদের জন্য ফুলের বাগান আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিতে পারেন কি পারেন না? সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? সেই ক্ষমতা আল্লাহর আছে, কিন্তু চাওয়ার মতো আমাদের চাইতে হবে। যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাম চেয়েছিলেন, আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে এত ভালোবাসলেন, জাতির পিতা আল্লাহ বানিয়ে দিলেন ইব্রাহিম আলাইহিস সালামকে। কাকে বানিয়ে দিলেন? ইব্রাহিম আলাইহিস সালামকে। তাই আল্লাহ বলছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে বানিয়ে দিছে কে? এটা কি বছর বছর পরিবর্তন হওয়ার জিনিসটা কি? একজনই, ইব্রাহিম আলাইহিস সালাম, ঠিক না বেঠে? আমার ভাইরা, আমার বাবাজিরা, তাহলে আল্লাহর মোহাব্বত নিয়ে যদি একটু বসার প্রয়োজন হয় বসতে পারবো না ইনশাআল্লাহ? তলাবুল ইলমি।
আমি একটু 20 কিলোমিটার দূরে যাবো, আমার বাসা এখান থেকে অনেক দূরে।
আল্লাহ অনেক নেক হায়াত দান করেন। লম্বা সময় বসেছিলেন, আসলে ওনাদের অনেক ব্যস্ততা, অনেক কাজ। আল্লাহ ওনাদেরকে নেক হায়াত দান করেন, আল্লাহ কবুল করেন, আল্লাহ জানে মালে বরকত দান করেন, বিপদ আপদ থেকে হেফাজত করেন। ভাইরা আমার, বাবাজিরা আমার, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। দ্বীনি ইলম তলব করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ, নফল না ফরজ? mahfil গুলা।